নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি হায়দারপাড়া মাছ বাজারে। আমরা আজ দেখাবো এই মাছ বাজারে কি কি মাছ রয়েছে, তার কি দাম রয়েছে সবকিছু। এখানে কিন্তু দেখা যাচ্ছে একদম জ্যান্ত ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা মাছ 200 টাকা পোয়া। রয়েছে চাপলা মাছ, রয়েছে বাটা মাছ, বিভিন্ন ধরনের কিন্তু গুঁড়ো মাছ রয়েছে। বড় মাছও কিন্তু রয়েছে, রুই, কাতল। আমরা একটু কথা বলবো ব্যবসায়ীর সাথে।
নমস্কার,
আপনার নামটা বলবেন?
নমস্কার, বলুন। হ্যাঁ, আমার নাম মনোরঞ্জন সাহা।
আজকে কি কি মাছ রয়েছে, কোথাকার এগুলো,
এই রুই আর কাতলা সবই তো অন্ধের।
কত করে যাচ্ছে আজকে?
ও রুই 200 টাকা আর কাতল 300 টাকা, 250 গোটা, কাটা 300, এরকম।
এরকমই দাম যায়।
আর গরম পড়ে গেছে, গরম বাজারে কাস্টমার। হ্যাঁ, চিংড়ি 100 টাকা পোয়া। চিংড়িটা আমার না, চিংড়ি ওই পাশে।
আপনারা কিন্তু শুনলেন যে রুই কাতলের দাম কিন্তু মোটামুটি একই থাকে, আর চিংড়ি মাছের দামটা একটু এসে হয়। আজকে 100 টাকা পোয়া যাচ্ছে এই চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ 100 টাকা পোয়া যাচ্ছে। আমরা বলবেন কি মাছ রয়েছে আজকে?
সঞ্জয় হালদার। ট্যাংরা আছে, চাপলা আছে, বাটা আছে, কাচি আছে, বরলি আছে, চিংড়ি আছে, বাটা আছে।
এই যে লোকাল ট্যাংরা কোথাকার, এটা কত করে যাচ্ছে আজকে?
এটা চোপড়া লোকাল ট্যাংরা, দেশি ট্যাংরা, 200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
আর কি মাছ কত দাম যাচ্ছে?
আপনার কাকটি মাছ যাচ্ছে 100 টাকা পোয়া, 400 টাকা কেজি। বরলি যাচ্ছে 200 টাকা পোয়া, 800 টাকা কেজি। চিংড়ি যাচ্ছে 100 টাকা পোয়া, বড় চিংড়ি আছে। লোকাল চিংড়ি আছে 600 টাকা কেজি।
দাম কি এরকমই থাকে নাকি
এটা কাঁচা মাল তো আপ ডাউন হয়, আজকে একটু বেশি।
আজকে একটু বেশি মনে হচ্ছে? কারণটা কি?
মাছের আমদানি কম এখন।
মাছের আমদানি কম বলে দামটা কিন্তু বেশি বলছে। আমরা দেখাবো আরো কিছু দোকানে। এখানে কিন্তু রয়েছে কই মাছ।
এই কই কিন্তু 600 টাকা কেজি, জ্যান্ত কই। দাদা,
হ্যাঁ নমস্কার,
আপনার নাম?
আমার নাম হারু শাহ।
এই যে আজকে এই কই মাছ কত করে যাচ্ছে?
আমি আজকে মনে কিনা আসছে আপনার 500 টাকা, আর বিক্রি হলো 600 টাকা কেজি।
কিন্তু দামটা বেশি মনে হচ্ছে।
দাম আজকে আমদানির উপর সব কিছু সব কম। আমদানি হলে দাম কম, আমদানি হলে আপনার 400 টাকা কেজি হয়, আমদানি না হলে আপনার 500-600 টাকা কেজি হয়।
তো শুনলেন, আমদানি কম বলে আজকে লোকাল মাছের দাম বেশি। রয়েছে লোকাল রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বাজারে রয়েছে। বাজারে কিন্তু এখন ভিড় যথেষ্টই রয়েছে। আরেকটি দোকানে দেখাবো আমরা, এখানে কিন্তু রয়েছে ইলিশ মাছ, বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে, রয়েছে বড় সাইজের চিতল, আর বিভিন্ন ধরনের কিন্তু ছোট মাছও রয়েছে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
তপন ঘোষ।
কি কি মাছ রয়েছে,
আজকে ইলিশ আছে, পমফ্লেট আছে, তিন কাটা আছে, বেলে আছে, বাচা, মরলা, কাশি।
কি দাম রয়েছে আজকে একটু বলবেন?
ইলিশ যেমন বড়টা 1000 টাকা কিলো বিক্রি হচ্ছে, ছোট গলা 400 টাকা কিলো, পমফ্লেট আছে 800 টাকা কিলো, কচি আছে 400 টাকা কেজি, এটা 320 টাকা কিলো, বেলে আছে 320 টাকা, তিন কাটা 400 টাকা কেজি।
দামটা আজকে একটু বেশি মনে হচ্ছে,
বেশি না, দাম ঠিকই আছে, আমদানি কম হিসাবে দাম খুব একটা বেশি না, এরকমই দাম।
এরকমই দাম যে। এখানে কিন্তু জ্যান্ত মাগুর মাছ রয়েছে, লোকাল মাগুর রয়েছে, চিংড়ি রয়েছে, রয়েছে ইলিশ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। রয়েছে শিং মাছ, রয়েছে শোল মাছ, মাগুর, সমস্ত কিছু রয়েছে। নমস্কার, আপনার নামটা বলবেন?
নমস্কার। হ্যাঁ, আমার নাম অর্জুন সাহা।
আপনার নাম? আজকে চিংড়ি কত করে যাচ্ছে?
চিংড়ি 80 টাকা আর 100 টাকা পোয়া।
আর সে মাগুর মাছ,
মাগুর হচ্ছে 1000 টাকা কেজি, লোকাল মাগুর।
লোকাল মাগুর। আর এমনি শিং শোল এগুলো
শোল হচ্ছে 700 টাকা কেজি, 600 700।
বিভিন্ন ধরনের দাম। আর ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ যাচ্ছে তোমার 800 টাকা, 600 টাকা।
ক টাকার ইলিশ এগুলো?
এটা কোলাঘাটের মাল।
দাম বেশি মনে মনে হচ্ছে নাকি না
দাম বেশিও আছে, কমও আছে,
মানে আমদানি কম হচ্ছে?
আমদানি কম আছে।
আপনারা কিন্তু শুনলেন যে আমদানি কম, যার জন্য কিন্তু বাজারে দামটা একটু বেশি। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।